হাই বন্ধুরা, আমি টেকনিশিয়ান শাইন। আজকে আবার চলে এলাম তোমাদের মাঝখানে নতুন ভিডিও নিয়ে। তো এটা হলো আইসক্রিম মিল। মিলের মধ্যে একটা আইসক্রিম গাড়ি খারাপ হয়েছিল, যে চেম্বারটা নষ্ট হয়ে গেছিলো। কুলিং কয়েল ঠিক আছে, চেম্বারটা নষ্ট হয়ে গেছে, লিকেজ ছিল, গ্লাইকল দেওয়া চেম্বার ছিল। তো আমরা চেম্বার বানিয়ে আবার নতুন করে চেম্বার ফিটিং করব। তো দেখতে পাচ্ছ এটা হলো বডি, ওর ভিতরে প্যাড, গ্লাইকল আর দেবো না, আমরা প্যাড দিয়ে করে দেবো। তো এটা নতুন চেম্বার আমরা বানিয়েছি। হুম, এটা পুরনো, এইটা থেকে কুলিং কয়েল খুলে আমরা এটাতে ফিটিং করব। এটা বন্ধু। তো বন্ধুরা আমরা ফিটিং করে নেবো। এবার আমরা কুলিং কয়েলটা ভিতরে আগে ঢুকিয়ে নিলাম, এরপরে চেম্বারটা ভিতরে দেবো। তো বন্ধুরা মিলে কাজ করতে গেলে আগে ভালো করে আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিতে হবে, না ছাড়া লস হয়ে যাবে। হ্যাঁ, আইসক্রিম না খেলে লস হয়ে যাবে। তোমাদের বলি বন্ধুরা, এ দেখো দেখে নাও ফিটিংও হয়েছে, এর মধ্যে আবার প্যাড যাবে, নিচে পর্যন্ত হয়ে গেছে। তো বন্ধুরা আমি যে কথায় ছিলাম, এই কারণেই বলছি যে তুমি যদি তিন হাজার বিল করো কাজ করে, তো দেবে তোমাকে দেড় হাজার টাকা। তো বন্ধুরা আমি ওই দিক থেকে ঠিক আছি, আমি আগে যাই ভাই, যাওয়ার পরে দু হাজার টাকা মাল খাই, খাওয়া দাওয়ার পরে তিন হাজার টাকা বিল করি, দে না এবার কম, কতটুকু কম দিবি দে না। এবার আমরা ফর্ম দিয়ে টাইট করে নিয়েছি, পাপ দিয়ে টাইট করে নিয়েছি, প্যাড দিয়ে সব ফিটিং ফাটিং করে নিয়েছি চেম্বারটা। আমি ভাই কাজ করছিলাম আর আইসক্রিম খাচ্ছিলাম, আর সে চাঁচির আইসক্রিম, দুধের আইসক্রিম খাচ্ছিলাম। তো এখন আমরা গ্যাস চার্জ করে নিচ্ছি। গ্যাসের প্রেশার এখন জিরোতে আছে, আমাকে গ্যাসের প্রেশার আট থেকে দশের মধ্যে নিয়ে যেতে হবে, তার বেশি দেওয়া যাবে না, তাহলে কুলিংয়ে প্রবলেম হবে। হুম তো বন্ধুরা আমি কাজ করি আর খাই, এই কারণে খাই যার যেন আমার লসটা না হয়। তো ভাই আমরা খেতে উস্তাদ, আমি একা তো যাই না, আমি আরও দুটো চেলা নিয়ে যাই আমার। খা জানবো খেলে দু হাজার টাকা বিল কর, তবে তিন হাজার টাকা বিল মারবো আমি, তবেই তো হাজার টাকা পাবো। আইসক্রিম মিলের মালিকগুলো খুব শেয়ানা মাল হয় বন্ধুরা, ওদের কাছ থেকে টাকা বের করা খুবই কঠিন ভাই। আমিও সেরকম, আমিও চার হাজার টাকা মাল খেয়ে এক হাজার।